শুনছেন গর্জন, তারা দাবি করছে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এবং তারা দাবি করছে এ দেশ থেকে আওয়ামী লীগকে তাড়িয়ে দিবে, পাওয়া মাত্রই ধরবে এবং দেশ থেকে তাড়িয়ে দিবে। এবং তারা বলছে এটা সোনার বাংলা, এই সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগকে রাখবে না এই দেশে, আওয়ামী লীগকে তাড়িয়ে দিবে। বিক্ষোভ মিছিল করছে, নিষিদ্ধ আওয়ামী লীগ কর্তৃক নাশকতা সৃষ্টি হচ্ছে দেশে। ব্যানারে লিখে এনেছে, ব্যানারে লিখে এনেছে। দেখুন, আমরা কিন্তু দেখছি তারা কি বলে, খেলাফতে ছাত্র মজলিস, এবং তারা কিন্তু দাবি করছে এই মুহূর্তে বিশাল একটি মিছিল নিয়ে পল্টন এলাকা দিয়ে তারা ঘুরে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু দেখছি এবং আওয়ামী লীগকে ধরবে, ধরবে তারা। দেখি কত বড় মিছিল এটা, দেখি কত বড় মিছিল আমরা দেখব,
তাদের দর সাতজন দর এই দর
কত বড় মিছিল আপনারা দেখলেন। তারা বলছে হই হই রই রই আওয়ামী লীগ গেলি কই।
ওই আওয়ামী লীগ গেলি কই, ছাত্রলীগ গেলি কই, যুবলীগ গেলি কই, কৃষক লীগ গেলি কই।